হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর রাত্রিবেলা এখন ডিনার করতে বসেছি। আজকে দুপুরবেলা রান্না বান্না করিনি, তোমাদের দাদা সকাল সকাল চলে গেছে, সেই জন্য আমি দুপুরবেলায় ভাতে ভাত করে খেয়েছি। আর এখন আমাদের রাত্রিবেলার ডিনার মেনু কি, চলো তোমরা দেখো। তো এই যে তোমাদের দাদা বলে এটা কি রাজার খাবার, তো এই চিংড়ি মাছ নিয়ে এসেছিলো, কুচো চিংড়ি। আর কুচো চিংড়িটাকে সর্ষের তেল আর কাঁচা লঙ্কা দিয়ে মাখা হচ্ছে। আর এখানে দেখো আমি পেঁয়াজ লঙ্কা ভেজে রেখেছি। আর এখানে আছে আলু ভাতে, আলু ভাতেটা এটা দিয়ে মাখা হবে। আর এখানে আছে হচ্ছে ডাল, এই যে মুসুরির ডাল করেছি। তো আজকে হচ্ছে এইটাই আমাদের রাত্রিবেলার ডিনার মেনু বলতে পারো। আর হাঁড়িতে তো ভাত আছে, গরম ভাত। আমি জাস্ট একটু আগেই রান্না মানে করলাম যাতে খাবারটা ঠান্ডা না হয়ে যায়। আর এই সব খাবার একটু গরম গরমই ভাল লাগে। তো চলো খেয়ে নিই, আর নতুন ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, গুড নাইট, টাটা।